হস্তিনাপুরে আয়োজন করা হল এক মহা উৎসব, রাজকুমারদের অস্ত্র প্রদর্শনী। দ্রোণাচার্যের নির্দেশে পাণ্ডব ও কৌরবরা নিজেদের শিক্ষার ফল সবার সামনে প্রদর্শন করবে। রাজসভা ভরে উঠল রাজা, ঋষি, প্রজা ও অতিথিতে। সিংহাসনে বসেছেন ধৃতরাষ্ট্র, ভীষ্ম, বিদুর ও কৃপাচার্য। প্রথমে একে একে কৌরবরা অস্ত্র প্রদর্শন করল, কিন্তু কেউই বিশেষ আলোড়ন তুলতে পারল না। এরপর এল পাণ্ডবদের পালা। ভীম দেখালেন অতুলনীয় শক্তির নিদর্শন। নকুল, সহদেব দেখালেন তলোয়ার ও বুদ্ধির কৌশল। সবশেষে মাঠে নামলেন অর্জুন। তীরের পর তীর লক্ষ্যভেদে নিখুঁতভাবে বসতে লাগল। আকাশে, মাটিতে, চলমান লক্ষ্যে কোথাও ভুল নেই। রাজসভা বিস্ময়ে স্তব্ধ। দ্রোণাচার্য ঘোষণা করলেন, অর্জুনই আমার শ্রেষ্ঠ শিষ্য। ঠিক তখনই এক বজ্রকণ্ঠ শোনা গেল, এমন কীর্তি আমি আরও ভালোভাবে দেখাতে পারি। সবাই ঘুরে তাকাল। মাঠে প্রবেশ করল এক অপরিচিত যুবক। দীপ্ত দেহ, দৃঢ়দৃষ্টি, রাজকীয় আত্মবিশ্বাস। সে ছিল কর্ণ। কর্ণ অর্জুনের সমান কীর্তি দেখাল, কিছু ক্ষেত্রে তাকে ছাড়িয়েও গেল। রাজসভা হতবাক। কিন্তু প্রশ্ন উঠল, তোমার পরিচয় কি? দ্রৌপদীর হাসি থেমে গেল। ভীষ্ম কঠোর কণ্ঠে বললেন, রাজপুত্র না হলে এই প্রতিযোগিতায় অংশ নেওয়া যাবে না। কর্ণ নীরব হয়ে পড়ল। ঠিক তখনই এগিয়ে এল দুর্যোধন। সে কর্ণকে আলিঙ্গন করে বলল, আজ থেকে তুমি অঙ্গদেশের রাজা। মুহূর্তে কর্ণ রাজা হয়ে উঠল। এই দিনই দুর্যোধন পেল এক অমূল্য বন্ধু, আর পাণ্ডবরা পেল ভবিষ্যতের এক ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী। অস্ত্র প্রদর্শন শেষ হল, কিন্তু এখান থেকেই শুরু হল পাণ্ডব কৌরব বিরোধের প্রকাশ্য অধ্যায়, ভবিষ্যতের মহাযুদ্ধ। এদিনই প্রথম রাজসভায় আত্মপ্রকাশ করল।